হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এই যে সকালবেলা চলে আসছিলাম বাজারে, এটা গতকালকের ভিডিও। তো বাজার দিয়ে মাছ সবজি কিছু নিয়ে নিয়েছি। তারপরে দেখেন এই যে বিকেলবেলা আমার বর খেলছিল লুডো ওপরের বাচ্চাটার সঙ্গে। এটাই আমি এগুলো ইয়ে করছিলাম, ভয়েস দিচ্ছিলাম। তো যাই হোক, এখন ইয়ে ভয়েসটা একটু খারাপ ছিল বলে আমাকে এখন ভয়েস ওভার দিতে হচ্ছে, আর কিছুই না। আমার বর খুব সুন্দর লুডো খেলে। এটাই চলুন ছাদে যাই, ছাদে এক গাদা কাপড় চোপড় মেলা আছে, চলুন এগুলো সব তুলে নিই। আর এগুলো অনেক ভিজা, এগুলো সব মেলে মেলে দেবো। কত কাপড় চোপড় দেখতে পাচ্ছেন তো ভর্তি, একটু শোকায় না। আর এখন এত বৃষ্টি হচ্ছে কলকাতায়, ধারণা করা যাবে না। এখন তো বৃষ্টি বর্ষারই দিন, আর এই বছরটা বেশি বর্ষা হচ্ছে বলেন। তারপরে দেখেন এই যে বৃষ্টিতে ভিজে ভিজে একটু বর আর আমি দুজনে মিলে এসেছি ঘুরতে। বরকে একটু আবদার করেই কদিন ধরেই বলছিলাম যে ঘুরতে নিয়ে চলো, তাই জন্য।
এই তো দেখেন আসছি ঘুরতে, বরের দ্বারাই ব্লগিং হবে না। এই যে জানাব, চলুন যাই। হ্যাঁ, আর বৃষ্টিতে ভিজে ভিজে ঘুরছি বুঝেছেন, মন খারাপ ছিল, ওকে বলেছি আজকে ছুটি করে নিয়েছে, বলছে আজকে সারা দিনটা ঘুরবো তোমার সঙ্গে, আসবে। এই যে হাওড়ার ব্রিজের ছোট্ট মতন একটা এখানে এ করেছে, চলুন হ্যাঁ যাই। আর এটা আছি কোথায় বলুন তো? Park street. Park স্ট্রিটে এসে ঘুরছি, এখন সাড়ে আটটা বাজে। এখন বৃষ্টি কমে গেছে, আগে এত বৃষ্টি হচ্ছিল ফ্রেন্ড কি বলবেন। দারুণ জায়গাটা, অসাধারণ। যারা যারা কলকাতায় আছেন অবশ্যই পার্ক স্ট্রিটের এই রোডটাই আসবেন, অসাধারণ অসাধারণ, জাস্ট অসাধারণ। আমাকে ফুল দিবে বলে ফুল নিয়েছে। Thank you. চলো না আর ফটো তুলে দিই।